ভাইয়ার আমার অল্প কিছুদিন আগে পাবনায় প্রোগ্রাম ছিল, পাগল গারদ দেখতে গেলাম।
ভাই আমার অল্প কিছুদিন আগে পাবনায় প্রোগ্রাম ছিল, পাগল গারদ দেখতে গেলাম।
আহারে কত কোটিপতির সন্তান, দেখতে কত সুদর্শন, কত শিক্ষিত মানুষ সব আছে, শুধু মাথার কোনো একটা তার ছিঁড়ে গিয়েছে, মাথার কোনো একটা নার্ভ দুর্বল হয়ে গিয়েছে, মাথার কোনো একটা সংযোগ ডিসকানেক্ট হয়ে গিয়েছে।
আহারে কত কোটিপতির সন্তান, দেখতে কত সুদর্শন, কত শিক্ষিত মানুষ সব আছে, শুধু মাথার কোনো একটা তার ছিঁড়ে গিয়েছে, মাথার কোনো একটা নার্ভ দুর্বল হয়ে গিয়েছে, মাথার কোনো একটা সংযোগ ডিসকানেক্ট হয়ে গিয়েছে, লোকটার আপন পর চিনে না, ভালো মন্দ বোঝে না, শীত গরমের পার্থক্য করতে পারে না।
লোকটার আপন পর চেনে না, ভালো মন্দ বোঝে না, শীত গরমের পার্থক্য করতে পারে না। এমনও পাগল আছে নিজের পায়খানা নিজের খাবারের মধ্যে মিশায় নাই।
এমনও পাগল আছে নিজের পায়খানা নিজের খাবারের মধ্যে মিশায় নাই।
এই শীতের দিনে ঠান্ডা জায়গায় দাঁড়িয়ে পলিথিন আর বোতলগুলো কুড়িয়ে কুড়িয়ে বোঝা ভারী করে রাস্তার মধ্যে হাঁটাফেরা শুরু করে দেয়।
এই শীতের দিনে ঠান্ডা জায়গায় দাঁড়িয়ে পলিথিন আর বোতলগুলো কুড়িয়ে কুড়িয়ে বোঝা ভারী করে রাস্তার মধ্যে হাঁটাফেরা শুরু করে দেয়।
আল্লাহ সব কিছু দেওয়ার পর আপনার আমার ওই মাথার তারটাকে যদি ডিসকানেক্ট করে দিত, এই রহমতপুর এলাকার কোনো রাস্তার কিনারে আপনি আমি দাঁড়িয়েও পলিথিন কুড়াইতাম, বোতল কুড়াইতাম, ছেঁড়া কাপড় পরে থাকতাম, শরীরের পায়খানা মেখে নিজে নিজে ঘোরাফেরা করতাম।
আল্লাহ সব কিছু দেওয়ার পর আপনার আমার ওই মাথার তারটাকে যদি ডিসকানেক্ট করে দিত, এই রহমতপুর এলাকার কোন রাস্তার কিনারে আপনি আমি দাঁড়িয়ে পলিথিন কুড়াইতাম, বোতল কুড়াইতাম, ছেঁড়া কাপড় পরে থাকতাম, শরীরের পায়খানা মেখে নিজে নিজে ঘোরাফেরা করতাম।
যে আল্লাহ এখনো পর্যন্ত পাগল বানায় নাই, ও আল্লাহর গোলামেরা ওই আল্লাহর দেওয়া মাথাটা আল্লাহর কুদরতি কদমে লাগানোর দরকার আছে না নাই?
যে আল্লাহ এখন পর্যন্ত পাগল বানায় নাই, ও আল্লাহর গোলামেরা ওই আল্লাহর দেওয়া মাথাটা আল্লাহর লাগানোর দরকার আছে না নাই?
পৃথিবীতে সবচাইতে টেনশন মুক্ত যে মানুষ, সে মানুষগুলো হলো নামাজি মানুষ।
পৃথিবীতে সবচাইতে টেনশন মুক্ত যে মানুষ, সে মানুষগুলো হলো নামাজি মানুষ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সারাদিন কাজ করেছেন, বাসায় ফিরলে শান্তি লাগে।
সারাদিন কাজ করেছেন, বাসায় ফিরলে শান্তি লাগে।
সারাদিন কাজ করেছেন, বিবির কোলে মাথা দিয়ে অথবা বুকে মাথা দিয়ে ঘুমালে শান্তি লাগে।
সারাদিন কাজ করেছেন, বিবির কোলে মাথা দিয়ে অথবা বুকে মাথা দিয়ে ঘুমালে শান্তি লাগে।
সারাদিন কাজ করেছেন, সন্তানকে বুকে নিলে কলিজাটা ভরে যায়।
সারাদিন কাজ করেছেন, সন্তানকে বুকে নিলে কলিজাটা ভরে যায়।
সবচেয়ে বেশি শান্তি তো ওটাই, সব পেরেশানি নিয়ে বান্দা যখন মালিকের কুদরতি কদমে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে দেয়, বান্দার সব পেরেশানিগুলো মুহূর্তের মধ্যে আল্লাহ দূর করে দেয়।
সবচেয়ে বেশি শান্তি তো ওটাই, সব পেরেশানি নিয়ে বান্দা যখন মালিকের কুদরতি কদমে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে দেয়, বান্দার সব পেরেশানিগুলো মুহূর্তের মধ্যে আল্লাহ দূর করে দেয়।
এজন্য নামাজিরা বেশি বাঁচে।
এজন্য নামাজিরা বেশি বাঁচে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
নামাজিরা বেশি সুস্থ থাকে।
নামাজিরা বেশি সুস্থ থাকে।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
নামাজির প্রেশার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কম।
নামাজির প্রেশার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কম।
এটা আমার মুখের কথা না, এটা বর্তমানের আধুনিক স্বাস্থ্যবিজ্ঞানের গবেষণা।
এটা আমার মুখের কথা না, এটা বর্তমানের আধুনিক স্বাস্থ্যবিজ্ঞানের গবেষণা।
মাথা থাকলে ব্যথা থাকবে, মাথা নাই তো ব্যথা নাই।
মাথা থাকলে ব্যথা থাকবে, মাথা নাই তো ব্যথা নাই।
যত পেরেশানিতে থাকেন, কিছু কিছু কথা আছে বইয়ের সঙ্গে বলা যায় না।
যত পেরেশানিতে থাকেন, কিছু কিছু কথা আছে বইয়ের সঙ্গে বলা যায় না।
যারা বিয়ে করেছেন কথা বলুন, সব কথা কি বাড়িয়ালিকে বলা যায়?
যারা বিয়ে করেছেন কথা বলুন, সব কথা কি বাড়িয়ালিকে বলা যায়?
আবার অনেক কথা আছে গর্ভধারিণী মায়ের কাছেও বলুন না, কথা বলছেন না কেন ভাই?
আবার অনেক কথা আছে গর্ভধারিণী মায়ের কাছেও বলুন না, কথা বলছেন না কেন ভাই?
বলা যায়?
বলা যায়?
মায়ের কাছে সব কথা বলা যায়?
মায়ের কাছে সব কথা বলা যায়?
সব কথা বলা যায় না।
সব কথা বলা যায় না।
যেমন কিছুদিন আগে আমার আম্মা মারা গেছে,
যেমন কিছুদিন আগে আমার আম্মা মারা গেছে,
তো অনেক কষ্ট থাকলে মায়ের কাছে বলতাম না।
তো অনেক কষ্ট থাকলে মায়ের কাছে বলতাম না।
কেন? যে বললে মা আমার টেনশন করবে, রাতের বেলা ঘুমাতে পারবে না, আমার কথাই ভাববে, কিন্তু অযথা বেচারিটাকে কেন কষ্ট দেব?
কেন? যে বললে মা আমার টেনশন করবে, রাতের বেলা ঘুমাতে পারবে না, আমার কথাই ভাববে, কিন্তু অযথা বেচারিটাকে কেন কষ্ট দেব?
অনেক কথা আছে বাবার কাছে বলা যায় না, অনেক কথা আছে বন্ধু মহলে বলা যায় না, কিন্তু পৃথিবীতে এমন কথা নাই যেই কথা আমার রবকে বলা কি যায় কিনা।
অনেক কথা আছে বাবার কাছে বলা যায় না, অনেক কথা আছে বন্ধু মহলে বলা যায় না, কিন্তু পৃথিবীতে এমন কথা নাই যেই কথা আমার রবকে বলা কি যায় কিনা।
আমার বান্ধবী লাগবে, বাবারে বলতে পারবো না, মায়েরে বলতে পারবো না, আমার বিবিকে দিয়ে চাহিদা পূরণ হচ্ছে না, আরো একটা বউ লাগবে, এটা কি দুনিয়ার কারো বলা যাবে?
আমার বান্ধবী লাগবে, বাবারে বলতে পারবো না, মায়ের বলতে পারবো না, আমার বিবিকে দিয়ে চাহিদা পূরণ হচ্ছে না, আরো একটা বউ লাগবে, এটা কি দুনিয়ার কারো বলা যাবে?
কিন্তু আল্লাহরে বলা যাবে কি যাবে না?
কিন্তু আল্লাহরে বলা যাবে কি যাবে না?
আমার প্রিয় ভাইয়েরা, মনের মধ্যে আমার শান্তি নাই, সব জায়গাতে সবকিছু আমার রবকে বলা যায়।
আমার প্রিয় ভাইয়েরা, মনের মধ্যে আমার শান্তি নাই, সব জায়গাতে সবকিছু আমার রবকে বলা যায়।
সুতরাং একজন মানুষ যদি তার মালিকের কুদরতি কদমে সেজদা দিয়া তার মাথার সমস্ত দায়িত্বগুলো, বোঝাগুলো, তার জিম্মাদারিগুলো যদি আল্লাহর কুদরতি হাতে সফরদ করে দিয়ে দিতে পারে, এক মাথার মধ্যে হাজার টেনশন নিয়ে ঘুমানো এক মতন, আর নামাজ পড়ে সারা নামাজ পড়ে সেজদা দিয়া বালিশে দিয়ে মাথা ঘুম দিয়ে ঘুমানোটা আর এক মতন।
সুতরাং একজন মানুষ যদি তার মালিকের কুদরতি কদমে সেজদা দিয়া তার মাথার সমস্ত দায়িত্বগুলো, বোঝাগুলো, তার জিম্মাদারিগুলো যদি আল্লাহর কুদরতি হাতে সফর্দ করে দিয়ে দিতে পারে, এক মাথার মধ্যে হাজার টেনশন নিয়ে ঘুমানো এক মতন, আর নামাজ পড়ে সারা নামাজ পড়ে সেজদা দিয়া বালিশে দিয়ে মাথা দিয়ে ঘুমানোটা আর এক মতন।
বেনামাজি টেনশন নিয়ে ঘুমাবে, আর নামাজি সেজদা দিয়া তার সব দায়িত্ব আল্লাহর কুদরতি হাতে অর্পণ করে দিয়া নো টেনশন হয়ে নাক ডেকে ঘুম পারবে।
বেনামাজি টেনশন নিয়ে ঘুমাবে, আর নামাজি সেজদা দিয়া তার সব দায়িত্ব আল্লাহর কুদরতি হাতে অর্পণ করে দিয়া টেনশন হয়ে নাক ডেকে ঘুম পারবে।
এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়ার বুকে যত নিয়ামত দেখতেছি, একবার খালি তাকিয়ে দেখুন তো, বিনা খুঁটিতে আসমানকে ঝুলন্ত অবস্থায় রেখেছেন কে, জমিনটারে বিছিয়ে রেখেছেন কে?
এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়ার বুকে যত নিয়ামত দেখতেছি, একবার খালি তাকিয়ে দেখুন তো, বিনা আসমানকে ঝুলন্ত অবস্থায় রেখেছেন কে, জমিনটারে বিছিয়ে রেখেছেন কে?
একই জমিনে আম গাছ, আবার এক এক আমের মধ্যে আর এক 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 রকমের স্বাদ।
একই জমিনে আম গাছ, আবার এক এক আমের মধ্যে আর এক এক রকমের স্বাদ।
আম গাছের সাথেই কাঁঠাল গাছ, আমের স্বাদ আর কাঁঠাল স্বাদের মধ্যে আসমান জমিনের পার্থক্য।
আম গাছের সাথেই কাঁঠাল গাছ, আমের স্বাদ আর কাঁঠাল স্বাদের মধ্যে আসমান জমিনের পার্থক্য।
কাঁঠাল গাছের কর্নারে নারিকেল গাছ, কার ইশারাই তার ফলের মধ্যে রুটি আর পানি নিয়ে অপেক্ষায় রয়েছে।
কাঁঠাল গাছের কর্নারে নারিকেল গাছ, কার ইশারায় তার ফলের মধ্যে রুটি আর পানি নিয়ে অপেক্ষায় রয়েছে।
নারিকেল গাছের কর্নারে খেজুরের গাছ, এই শীতের দিনে কার ইঙ্গিত পেয়ে আপনাকে আমাকে রস পান করাইতেছে।
নারিকেল গাছের কর্নারে খেজুরের গাছ, এই শীতের দিনে কার ইঙ্গিত পেয়ে আপনাকে আমাকে রস পান করাইতেছে।
খেজুরের একটা ফোঁটা টপ টপ করে রসগুলো পড়তেছে, যে জায়গায় রস পড়ে ওই জায়গায় একটা মরিচের গাছ, ঝালের গাছ তৈরি হয়েছে।
খেজুরের একটা ফোঁটা টপ টপ করে রসগুলো পড়তেছে, যে জায়গায় রস পড়ে ওই জায়গায় একটা মরিচের গাছ, ঝালের গাছ তৈরি হয়েছে।
মিষ্টি রস খায়, অথচ তার ভিতরে প্রচণ্ড পরিমাণ ঝাল তৈরি হয়ে যায়।
মিষ্টি রস খায়, অথচ তার ভিতরে প্রচন্ড পরিমাণ ঝাল তৈরি হয়ে যায়।
ঝাল গাছের সাথেই নিম গাছ, নিম গাছ একই জমিন থেকে রস নাই, একটা ঝাল আর একটার মধ্যে তিক্ত হয়ে যায়।
ঝাল গাছের সাথেই নিম গাছ, নিম গাছ একই জমিন থেকে রস নাই, একটা ঝাল আর একটার মধ্যে তিক্ত হয়ে যায়।
ওই ঝাল গাছ আর নিম গাছের মাঝখান দিয়া ছোট্ট একটা কুসরের গাছ গড়ে উঠেছে।
ওই ঝাল গাছ আর নিম গাছের মাঝখান দিয়া ছোট্ট একটা কুসরের গাছ গড়ে উঠেছে।
কে তার ভিতরে গিরাই গিরাই পড়ে পড়ে আপনার আমার জন্য শরবত রেডি করে রেখে দিয়েছে।
কে তার ভিতরে গিরাই গিরাই পড়ে পড়ে আপনার আমার জন্য শরবত রেডি করে রেখে দিয়েছে।
তারই পাশে খেজুর গাছ, পৃথিবীর সবচেয়ে দামি নিয়ামত নিয়ে অপেক্ষায় রয়েছে।
তারই পাশে খেজুর গাছ, পৃথিবীর সবচেয়ে দামি নিয়ামত নিয়ে অপেক্ষায় রয়েছে।
তার মানে আমার ভাইয়েরা, একবার কি খেয়াল করে দেখেছেন, এই পৃথিবীতে আল্লাহ তার বান্দাকে লালন পালন করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি আইটেমের নিয়ামতের ব্যবস্থা করে রেখেছে।
তার মানে আমার ভাইয়েরা, একবার কি খেয়াল করে দেখেছেন, এই পৃথিবীতে আল্লাহ তার বান্দাকে লালন পালন করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি আইটেমের নিয়ামতের ব্যবস্থা করে রেখেছে।
আল্লাহর নিয়ামত খাবে আর আল্লাহর কুদরতি কদমে সেজদা আদায় করবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে।
আল্লাহর নিয়ামত খাবে আর আল্লাহর কুদরতি কদমে সেজদা আদায় করবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে।
এই দুনিয়ার নিয়ামত নয়, ওই জান্নাতের নিয়ামতগুলো বান্দার জন্য বরাদ্দ হয়ে যাবে।
এই দুনিয়ার নিয়ামত নয়, ওই জান্নাতের নিয়ামতগুলো বান্দার জন্য বরাদ্দ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় ভাইয়ার আমার, একটা মানুষের দিল যদি ভালো থাকে, একটা মানুষের মগজ যদি ভালো থাকে, ওই মানুষটা অটোমেটিকলি আমার আল্লাহর প্রেমে পড়ে যাবে।
এই জন্য প্রিয় ভাই আমার, একটা মানুষের দিল যদি ভালো থাকে, একটা মানুষের মগজ যদি ভালো থাকে, ওই মানুষটা অটোমেটিকলি আমার আল্লাহর প্রেমে পড়ে যাবে।
কেমন করে আল্লাহকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসার পদ্ধতিটা কেমন হবে, সেই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
কেমন করে আল্লাহকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসার পদ্ধতিটা কেমন হবে, সেই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
নবী গো, দুনিয়ার মানুষগুলো যখন আমাকে ভালোবাসতে চাইবে, আমার ভালোবাসা পাইতে চাইবে, আপনি তাদেরকে বলে দিবেন ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনাকে মহব্বত করে।
নবী গো, দুনিয়ার মানুষগুলো যখন আমাকে ভালোবাসতে চাইবে, আমার ভালোবাসা পাইতে চাইবে, আপনি তাদেরকে বলে দিবেন ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনাকে মহব্বত করে।
আপনারে মহব্বত করলেই আমি আল্লাহ ভালোবাসা দিয়া তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেব।
আপনারে মহব্বত করলেই আমি আল্লাহ ভালোবাসা দিয়া তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেব।
এই যে উপরে একটা বাল্ব, নিচে একটা সুইচ আছে, আপনারা কি দেখেছেন ভাইয়েরা?
এই যে উপরে একটা বাল্ব, নিচে একটা সুইচ আছে, আপনারা কি দেখেছেন ভাইয়েরা?
সুইচে চাপ দিলে উপরের আলো জ্বলে, সুইচে চাপ দিলে উপর থেকে আলো বন্ধ হয়ে যায়।
সুইচে চাপ দিলে উপরের আলো জ্বলে, সুইচে চাপ দিলে উপর থেকে আলো বন্ধ হয়ে যায়।
মাঝে মাঝে আবার দেখবেন ওই যে ফ্যানের ভলিউম আছে, আপনারা কি দেখেছেন?
মাঝে মাঝে আবার দেখবেন ওই যে ফ্যানের ভলিউম আছে, আপনারা কি দেখেছেন?
আপনারা এখানে চাপ দিবেন, এখানে ঘুরাবেন, ফ্যান জোরে ঘোরে এবং ধীরে ঘোরে।
আপনারা এখানে চাপ দিবেন, এখানে ঘুরাবেন, ফ্যান জোরে ঘুরে এবং ধীরে ঘুরে।
রব আমার আরশে আজিমে জমিনে সুইচ দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
রব আমার আরশে আজিমে জমিনে সুইচ দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
নবীজিকে ভালোবাসলেই আল্লাহ ভালোবাসা দিয়া জিন্দেগির গুনাহ মাফ করে দিবে।
নবীজিকে ভালোবাসলেই আল্লাহ ভালোবাসা দিয়ে জিন্দেগির গুনাহ মাফ করে দিবে।
কেমনে নবীজিরে ভালোবাসবো?
কেমনে নবীজিরে ভালোবাসবো?
নবীজি আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আপনারে আমারে কত সুন্দর করে বলে গিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
নবীজি আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আপনারে আমারে কত সুন্দর করে বলে গিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমারে মহব্বত করলো।
যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমারে মহব্বত করলো।
নবী আমার বলেন যে আমারে মহব্বত করলো, কিয়ামতের দিন মুসিবতের আদালতে আমি নবীর সঙ্গেই জান্নাতে যাবে।
নবী আমার বলেন যে আমারে মহব্বত করলো কিয়ামতের দিন মুসিবতের আদালতে আমি নবীর সঙ্গেই জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ হয়নি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ হয়নি?
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা ডুগডুগির ওপারে বাওনা থেকে মাহফিল করে আসতেছি।
আমরা ডুগডুগির ওপারে বাওনা থেকে মাহফিল করে আসতেছি।
আপনাদের কৃতি সন্তান আমার ওয়াহেদ ভাই, আব্দুল ওয়াহেদ ভাই, সাথে সুলতান ভাই, আজ সাংবাদিক সুলতান ভাই সহ প্রিয় ভাইয়েরা রাস্তার মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছে, হুজুর আসবেন, রিসিভ করবেন।
আপনাদের কৃতি সন্তান আমার ওয়াহেদ ভাই, আব্দুল ওয়াহেদ ভাই, সাথে সুলতান ভাই, আজ সাংবাদিক সুলতান ভাই সহ প্রিয় ভাইয়েরা রাস্তার মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছে, হুজুর আসবেন, রিসিভ করবেন।
মাশাআল্লাহ, অন্তরটা ভরে গিয়েছে যে আমাদের রিসিভ করার জন্য আমাদের ভাইরা ঠান্ডায় দাঁড়িয়ে আছে।
মাশাআল্লাহ, অন্তরটা ভরে গিয়েছে যে আমাদের রিসিভ করার জন্য আমাদের ভাইরা ঠান্ডায় দাঁড়িয়ে আছে।
কিন্তু আপনি কি জানেন আপনারে রিসিভ করার জন্য আপনাকে নিয়ে জান্নাতে যাবেন, তার জন্য একজন অপেক্ষায় আছেন।
কিন্তু আপনি কি জানেন আপনারে রিসিভ করার জন্য আপনাকে নিয়ে জান্নাতে যাবেন, তার জন্য একজন অপেক্ষায় আছেন, একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার বছর নয়, দেড় হাজার বছর ধরে মদিনা রওজায় অপেক্ষায় আছে।
একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার বছর নয়, দেড় হাজার বছর ধরে মদিনা রওজায় অপেক্ষায় আছে। উম্মত, সুন্নতগুলোকে আমল করো, আমি নবীর সাথে করে নিয়ে জান্নাতে যাব।
উম্মত, সুন্নতগুলোকে আমল করো, আমি নবীর সাথে করে নিয়ে জান্নাতে যাব।
নবীর মতে মত, তাকেই বলে নবীর উম্মত।
নবীর মতে মত, তাকেই বলে নবীর উম্মত।
যার মত আমার নবীর সঙ্গে মিলবে না, সেটা নবীর উম্মত পরিপূর্ণ হতে পারে।
যার মত আমার নবীর সঙ্গে মিলবে না, সেটা নবীর উম্মত পরিপূর্ণ হতে আপনাদের এলাকায় কি কাপড়ের দোকানে কাপড় পাওয়া যায়?
আপনাদের এলাকায় কি কাপড়ের দোকানে কাপড় পাওয়া যায়? কাপড় কি এমনি এমনি দেয় না মেপে দেয়?
কাপড় কি এমনি এমনি দেয় না মেপে দেয়?
গজে মেপে দেয়, মিটারে মেপে দেয়।
গজে মেপে দেয়, মিটারে মেপে দেয়।
আগে মিটার চলতো, এখন গজ চলে।
আগে মিটার চলতো, এখন গজ চলে।
যদি কোনো দোকানদার মাপের অতিরিক্ত কাপড় দেয়, বলুন তো দেখি ভাইরা আমার, তার কি ব্যবসা চলবে?
যদি কোনো দোকানদার মাপের অতিরিক্ত কাপড় দেয়, বলুন তো দেখি ভাইয়েরা আমার, তার কি ব্যবসা চলবে?
ব্যবসার মধ্যে লাল বাতি জ্বলবে।
ব্যবসার মধ্যে লাল বাতি জ্বলবে।
আর একজন মানুষ যদি ওজনে কিংবা মাপের মধ্যে কম দেয়, ওই কম যিনি দেয় তিনি হলেন কাপড় চোর।
আর একজন মানুষ যদি ওজনে কিংবা মাপের মধ্যে কম দেয়, ওই কম যিনি দেয় তিনি হলেন কাপড় চোর।
কাপড় চোরের কাছে কি আপনারা আর যাবেন?
কাপড় চোরের কাছে কি আপনারা আর যাবেন?
কাপড় চোরের কাছেও যাবে না, বেশি দিলেও ব্যবসা চলবে না।
কাপড় চোরের কাছেও যাবে না, বেশি দিলেও ব্যবসা চলবে না।
জীবনের প্রত্যেকটা আমল কবুল হওয়ার শর্ত হলো ওই আমলগুলো যেন নবীজির সুন্নত তরিকার মাপকাঠি অনুযায়ী হয়।
জীবনের প্রত্যেকটা আমল কবুল হওয়ার শর্ত হলো ওই আমলগুলো যেন নবীজির সুন্নত তরিকার মাপকাঠি অনুযায়ী হয়।
নবীর মাপকাঠি অনুযায়ী যদি আমলগুলো হয়ে যায়, এক একটা আমলের বিনিময় একশত শহীদের সওয়াব দান করে দিবে আমার আল্লাহ।
নবীর মাপকাঠি অনুযায়ী যদি আমলগুলো হয়ে যায়, এক একটা আমলের বিনিময় একশত শহীদের সওয়াব দান করে দিবে আমার আল্লাহ।
আর এক একটা আমলকারীকে আল্লাহর নবী জান্নাতের সাথে করে নিয়ে যাবে।
আর এক একটা আমলকারীকে আল্লাহর নবী জান্নাতের সাথে করে নিয়ে যাবে।
নবীজির ওফাতের পূর্বক্ষণে জিবরিল আমিন বলে, নবী গো, আপনার দেহ আল্লাহ তাআলা নিয়ে আরশ আজিমের কাছে রাখতে চাই, শুধু আপনার পারমিশনের দরকার।
নবীজির ওফাতের পূর্বক্ষণে জিবরিল আমিন বলে, নবী গো, আপনার দেহকে আল্লাহ তাআলা নিয়ে আরশ আজিমের কাছে রাখতে চাই, শুধু আপনার পারমিশনের দরকার।
নবী আমার বলে, জিবরিল, আমার রবের কাছে দূর এবং কাছ সব সমান।
নবী আমার বলে, জিবরিল, আমার রবের কাছে দূর এবং কাছ সব সমান।
প্লেটে যখন আমরা ভাত খেতে বসি, প্লেটের কোনো ভাত দূরে কোনো ভাত কাছে, এটা মনে হয় না।
প্লেটে যখন আমরা ভাত খেতে বসি, প্লেটের কোনো ভাত দূরে কোনো ভাত কাছে, এটা মনে হয় না।
যেদিকেই হাত দিবেন সব জায়গাতে পেয়ে যাবেন।
যেদিকেই হাত দিবেন সব জায়গাতে পেয়ে যাবেন।
এরকম আল্লাহর কাছে দূর আর কাছ বলতে কোনো কিছু নয় না, সবগুলো আল্লাহ তাআলার সামনে।
এরকম আল্লাহর কাছে দূর আর কাছ বলতে কোনো কিছু নয় না, সবগুলো আল্লাহ তাআলার সামনে।
আল্লাহর হাবিব বলেন, জিবরিল রে, আমার আল্লাহর কাছে দূর আর কাছ বলতে তো কিছু নাই, সুতরাং আমার রবকে বলে দিও আমি আমার উম্মতের সঙ্গে মদিনা রওজাতে থেকে যাব, যেদিন যাব সেদিন উম্মতকে সাথে করে নিয়ে জান্নাত উদ্বোধন করব।
আল্লাহর হাবিব বলেন, জিবরিল রে, আমার আল্লাহর কাছে দূর আর কাছ বলতে তো কিছু নাই, সুতরাং আমার রবকে বলে দিও আমি আমার উম্মতের সঙ্গে মদিনা রওজাতে থেকে যাব, যেদিন যাব সেদিন উম্মতকে সাথে করে নিয়ে জান্নাত উদ্বোধন করব।
কোন নবীর উম্মত আপনি?
কোন নবীর উম্মত আপনি?
যে নবীর উম্মত হওয়ার কারণে দুনিয়াতে এসেছেন সবার পরে, জান্নাতে যাবেন সবার।
যে নবীর উম্মত হওয়ার কারণে দুনিয়াতে এসেছেন সবার পরে জান্নাতে যাবেন সবার।
যারা যারা কথা বলছেন না, আপনারা কি বেশি করে বিড়ি টেনেছেন না কি রে ভাই?
যারা যারা কথা বলছেন না, আপনারা কি বেশি করে বিড়ি টেনেছেন নাকি রে ভাই?
মুখে কি অনেক বেশি গুনাহ করে ফেলেছেন যে হক কথাগুলো বলছেন না?
মুখে কি অনেক বেশি গুনাহ করে ফেলেছেন যে হক কথাগুলো বলছেন না?
এটুকু কি আপনি জানেন না আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার কারণে দুনিয়াতে এসেছি সবার পরে, জান্নাতে যাব সবার।
এটুকু কি আপনি জানেন না আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার কারণে দুনিয়াতে এসেছি সবার পরে, জান্নাতে যাব সবার।
পৃথিবীতে সব চাইতে বাঁচবো কম, কিন্তু সব চাইতে সওয়াব, সুবহানাল্লাহ বলবেন না?
পৃথিবীতে সব চাইতে বাঁচবো কম, কিন্তু সব চাইতে সওয়াব বেশি। সুবহানাল্লাহ বলবেন না?
বাঁচবো কম সওয়াব বেশি, এলাম পরে জান্নাতে যাব আগে, সুবহানাল্লাহ বলেন।
বাঁচবো কম সওয়াব বেশি, এলাম পরে জান্নাতে যাব।
এই পরিচয় হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে।
সুবহানাল্লাহ বলেন। এই পরিচয় হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে।
কোন নবীর উম্মত?
কোন নবীর উম্মত?
যিনি রাখাল থেকে নিয়ে রাষ্ট্রপতি পর্যন্ত ছিলেন, সুবহানাল্লাহ বলবেন না?
যিনি রাখাল থেকে নিয়ে রাষ্ট্রপতি পর্যন্ত ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
আহা, এখন এই কথাগুলো বললেই তো মানুষ মন খারাপ করে।
আহা, এখন এই কথাগুলো বললেই তো মানুষ মন খারাপ করে।
মদিনাতে একজন দরবেশ ছিল, আব্দুল্লাহ ইবনে ওবা ইবনে সুলুল।
মদিনাতে একজন দরবেশ ছিল, আব্দুল্লাহ ইবনে ওবা ইবনে সুলুল।
সে অনেক বড় জুব্বা পরতো, কপালে কালো দাগ ছিল, হাতেও তসবিহ ছিল।
সে অনেক বড় জুব্বা পরতো, কপালে কালো দাগ ছিল, হাতেও তসবিহ ছিল।
মগর এই বেচারিটা মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক এটা তিনি মেনে নিতে পারত।
মগর এই বেচারিটা মুহাম্মদ রাসূলুল্লাহর কথা অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক পারত।
ওর ধারণা যে মুহাম্মদ কি বোঝে,
ওর ধারণা যে মোহাম্মদ কি বোঝে,
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
মোহাম্মদের কথা মতো নামাজ পড়া যাবে, দাড়ি রাখা যাবে, জুব্বা পরা যাবে, কিন্তু মোহাম্মদের কথা মতন রাষ্ট্র পরিচালিত হোক এটা তিনি মেনে নিতে,
মুহাম্মাদের কথা মতো নামাজ পড়া যাবে, দাড়ি রাখা যাবে, জুব্বা পরা যাবে, কিন্তু মুহাম্মাদের কথা মতন রাষ্ট্র পরিচালিত হোক এটা তিনি মেনে নিতে,
এজন্য ওইটা ওই জামানার সবচেয়ে বড় মোনাফিক ছিল।
এজন্য ওইটা ওই জামানার সবচেয়ে বড় মোনাফিক ছিল।
আর মোনাফিকের জায়গাটা কোন জায়গায়?
আর মোনাফিকের জায়গাটা কোন জায়গায়?
জাহান্নামের সবচেয়ে, বলুন না, জানেন না আপনারা?
জাহান্নামের সবচেয়ে, বলুন না, জানেন না আপনারা?
ওই উপরতলার জাহান্নামীদের রক্ত পুজ গলে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলাটা তৃতীয় তলা, তৃতীয় তলাটা চতুর্থ তলা, চতুর্থ তলাটা পঞ্চম তলা, পঞ্চম তলাটা ষষ্ঠ তলা, ষষ্ঠ তলারও যেগুলো পচা দুর্গন্ধ রক্ত পুজ, এটা হলো ওই মোনাফেকের জায়গা।
ওই উপরতলার জাহান্নামীদের রক্ত পুঁজ গলে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলাটা তৃতীয় তলা, তৃতীয় তলাটা চতুর্থ তলা, চতুর্থ তলাটা পঞ্চম তলা, পঞ্চম তলাটা ষষ্ঠ তলা, ষষ্ঠ তলারও যেগুলো পচা দুর্গন্ধ রক্ত পুঁজ, এটা হলো ওই মুনাফিকের জায়গা।
অপরাধ কি? নামাজ পড়তো, রোজা করত, হজ করত, যাকাত দিত।
অপরাধ কি? নামাজ পড়তো, রোজা করত, হজ করত, যাকাত দিত, অপরাধ একটা, মুহাম্মদকে রাষ্ট্রপতি হিসাবে তিনি মেনে নিতে পারতেন না।
অপরাধ একটা, মোহাম্মদকে রাষ্ট্রপতি হিসাবে তিনি মেনে নিতে পারত না। এই জন্য ওই জামানার সবচেয়ে বড় মোনাফেক।
এর জন্য ওই জামানার সবচেয়ে বড় মুনাফিক।
মনে করেন আমি আপনাদের কথা বলে আপনাদের কষ্ট দিই, কি লাভ?
মনে করেন আমি আপনাদের কথা বলে আপনাদের কষ্ট দিই, কি লাভ?
ধরেন আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, কিন্তু হুজুররা ক্ষমতায় যাক এইটা আমি মানতে,
ধরেন আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, কিন্তু হুজুররা ক্ষমতায় যাক এইটা আমি মানতে,
ওই জামানায় ওইটা না মেনে যদি ওই জামানার বড় মোনাফেক হয়ে থাকতে পারে, এই জামানাতে না মানার কারণে আমি কি এই জামানার বড় মোনাফেক নয়?
ওই জামানায় ওইটা না মেনে যদি ওই জামানার বড় মুনাফিক হয়ে থাকতে পারে, এই জামানাতে না মানার কারণে আমি কি এই জামানার বড় মুনাফিক নয়?
যারা যারা কথা বলছেন না জবানে কিন্তু প্যারালাইসিস হওয়ার আলামত ভাই।
যারা যারা কথা বলছেন না জবানে কিন্তু প্যারালাইসিস হওয়ার আলামত ভাই।
সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন, এ জমিন সাক্ষী দিবে, কালোকে কালো বলুন, সাদাকে সাদা বলুন।
সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন, এ জমিন সাক্ষী দিবে, কালোকে কালো বলুন, সাদাকে সাদা বলুন।
সে জামানায় নবীজিকে রাষ্ট্রপতি না মানার কারণে ওই জামানার যদি বড় মোনাফেক হয়ে থাকে, আমিও যদি এই জামানায় নামাজ পড়ে রোজা করে রাষ্ট্রীয়ভাবে ইসলামী হুকুমত কায়েম হোক এটা না চাই, তাহলে আমি কি এই জামানার বড় মোনাফেক নয়?
সে জামানায় নবীজিকে রাষ্ট্রপতি না মানার কারণে ওই জামানার যদি বড় মুনাফিক হয়ে থাকে, আমিও যদি এই জামানায় নামাজ পড়ে রোজা করে রাষ্ট্রীয়ভাবে ইসলামী হুকুমত কায়েম হোক এটা না চাই, তাহলে আমি কি এই জামানার বড় মুনাফিক নয়?
আমরা কি মোনাফেক হয়ে থাকতে চাই?
আমরা কি মুনাফিক হয়ে থাকতে চাই?
তাহলে আমাদের তওবার দরজা খোলা আছে না নাই?
তাইলে আমাদের তওবার দরজা খোলা আছে না?
তওবা করি, যেই পরিমাণ ইসলামের ক্ষতি করেছি তার চাইতে বড় উপকার করার জন্য ইসলামের সিফাসালার হয়ে যাবে ইনশাআল্লাহ।
তওবা করি, যেই পরিমাণ ইসলামের ক্ষতি করেছি তার চাইতে বড় উপকার করার জন্য ইসলামের সিপাহসালার হয়ে যাব ইনশাআল্লাহ।
আপনারা জানেন নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন কাফির শহীদ করে দিয়েছিল, নাম তার ওয়াহশী।
আপনারা জানেন নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা একজন কাফের শহীদ করে দিয়েছিল, নাম তার ওয়াহশী।
বর্ষার আঘাত দিয়া শহীদ করে দেওয়া হলো, বুকটা চিরে ফেলে দিল।
বর্ষার আঘাত দিয়া শহীদ করে দেওয়া হলো, বুকটা চিরে ফেলে দিল।
আমার পাশে শাহ আলম ভাই বসে রয়েছেন, আপনাদের এলাকার কৃতি সন্তান।
আমার পাশে শাহ আলম ভাই বসে রয়েছেন, আপনাদের এলাকার কৃতি সন্তান।
বন্ধু গো, কেমনে আপনাদের বোঝাবো, সব চোখ যে এক চোখ নয়, সব কথা যে এক কথা নয়, সব বিবেক যে এক মতন নয়।
বন্ধু গো, কেমনে আপনাদের বোঝাবো, সব চোখ যে এক চোখ নয়, সব কথা যে এক কথা নয়, সব বিবেক যে এক মতন নয়।
ওহুদের প্রান্তরে গিয়া কারো দিল গলে না, আবার ওহুদের প্রান্তরে গিয়া কেউ পাগল হয়ে যায়, আটকানো যায় না।
ওহুদের প্রান্তরে গিয়া কারো দিল গলে না, আবার ওহুদের প্রান্তরে গিয়া কেউ পাগল হয়ে যায়, আটকানো যায় না।
যতবার দেখেছি ওহুদের প্রান্তরে, ততবারে প্রত্যেকটা পাহাড়ের কোনায় কোনায় মনে হয় নবীজির রক্ত ভরে আছে।
যতবার দেখেছি ওহুদের প্রান্তরে, ততবার প্রত্যেকটা পাহাড়ের কোনায় কোনায় মনে হয় নবীজির রক্ত ভরে আছে।
ওহুদের পাহাড়ের মাঝখানে যেখানে ফেটে গিয়ে আমার নবীজিকে জায়গা দিয়েছিল, আমি গুনাহগার তিনবার ওই জায়গা পর্যন্ত পৌঁছেছি, এখন সিলগলা করা হয়ে গিয়েছে।
ওহুদের পাহাড়ের মাঝখানে যেখানে ফেটে গিয়ে আমার নবীজিকে জায়গা দিয়েছিল, আমি গুনাহগার তিনবার ওই জায়গা পর্যন্ত পৌঁছেছি, এখন সিলগলা করা হয়ে গিয়েছে।
নামাজ পড়েছি, নামাজ পড়ে বড় বড় নিঃশ্বাস নিয়েছি, মনে হয় আমার নবীজির গন্ধ পাওয়া যায়।
নামাজ পড়েছি, নামাজ পড়ে বড় বড় নিঃশ্বাস নিয়েছি, মনে হয় আমার নবীজির গন্ধ পাওয়া যায়।
আল্লাহর সাক্ষী, আমি আমার জিহ্বা দিয়া পাথরের উপরে চেটে চেটে দেখেছি, এখনো পর্যন্ত উহুদের পাহাড়ের পাথর থেকে নবীজির রক্তের লোনা লোনা স্বাদ পাওয়া যায়।
আল্লাহ সাক্ষী, আমি আমার জিহ্বা দিয়া পাথরের উপরে চেটে চেটে দেখেছি, এখনো পর্যন্ত উহুদের পাহাড়ের পাথর থেকে নবীজির রক্তের লোনা লোনা স্বাদ পাওয়া যায়।
ওই ওহুদের পাহাড়ের কিছু কিছু যেই কবরস্থান, কিছু কিছু জায়গা সাধারণ বালু, কিছু কিছু জায়গা লালটি লালটি বালু, বালুর মধ্যে গরু জবাই করলে রক্তগুলো বালিতে চুষে নেওয়ার পর যেরকম একটা কালার ধারণ করে, আজও পর্যন্ত ওহুদের মাটিতে ওই কালার ধারণ করে আছে।
ওই উহুদের পাহাড়ের কিছু কিছু যেই কবরস্থান, কিছু কিছু জায়গা সাধারণ বালু, কিছু কিছু জায়গা লালটি লালটি বালু, বালুর মধ্যে গরু জবাই করলে রক্তগুলো বালিতে চুষে নেওয়ার পর যেরকম একটা কালার ধারণ করে, আজও পর্যন্ত উহুদের মাটিতে ওই কালার ধারণ করে আছে।
এই সেই ওহুদের পাহাড়।
এই সেই উহুদের পাহাড়।
সাহাবায়ে ইকরামদেরকে, শহীদদেরকে নিয়ে যখন নবীজি রওনা করেছেন, পিছন দিকে তাকায় দেখেন পুরা ওহুদের পাহাড় পিছনে পিছনে রওনা করেছেন।
সাহাবায়ে ইকরামদেরকে, শহীদদেরকে নিয়ে যখন নবীজি রওনা করেছেন, পিছন দিকে তাকায় দেখেন পুরা উহুদের পাহাড় পিছনে পিছনে রওনা করেছেন।
নবী আমার ডাক দিয়ে বলে, উহুদ রে, আমার পিছনে পিছনে কেন রওনা করেছো?
নবী আমার ডাকতে বলে, উহুদ রে, আমার পিছনে পিছনে কেন রওনা করেছো?
উহুদ বলে, নবী গো, আমার বুকে আপনার সাহাবীরা শহীদ হয়েছে, আমি কিয়ামতের দিন এদেরকে বুকের মধ্যে নিয়ে আল্লাহর কাছে উঠব, আপনি কেন আমার বুক থেকে তাদেরকে ছিনিয়ে নিয়ে যাচ্ছেন?
উহুদ বলে, নবী গো, আমার বুকে আপনার সাহাবীরা শহীদ হয়েছে, আমি কিয়ামতের দিন এদেরকে বুকের মধ্যে নিয়ে আল্লাহর কাছে উঠবো, আপনি কেন আমার বুক থেকে তাদেরকে ছিনিয়ে নিয়ে যাচ্ছেন?
আল্লাহর হাবিব বাধ্য হয়েই তাদেরকে ওহুদের প্রান্তরে কবরস্থ করেছেন।
আল্লাহর হাবিব বাধ্য হয়েই তাদেরকে উহুদের প্রান্তরে কবরস্থ করেছেন।
আমার দরদের ভাইয়েরা, হযরতে ওয়াহশী তিনি যখন মুসলিম ছিলেন না, নবীজির চাচা আমির হামজাকে শহীদ করে দিলেন।
আমার দরদের ভাইয়েরা, হযরতে ওয়াহশী তিনি যখন মুসলিম ছিলেন না, নবীজির চাচা আমির হামজাকে শহীদ করে দিলেন।
হিন্দা তার বুকটা চিরে কলিজাটা চিবায় চিবায় খেলেন।
হিন্দা তার বুকটা চিরে কলিজাটা চিবায় চিবায় খেলেন।
মক্কা বিজয়ের পর আল্লাহর হাবিব যখন আমভাবে ক্ষমা ঘোষণা করে দিল, ওয়াহশী অন্যের মাধ্যমে খবর পাঠালো।
মক্কা বিজয়ের পর আল্লাহর হাবিব যখন ভাবে ক্ষমা ঘোষণা করে দিল, ওয়াহশী অন্যের মাধ্যমে খবর পাঠালো।
ওয়াহশী বলতেছেন, আমি যদি মুসলমান হয়ে যাই নবীজিকে আমাকে ক্ষমা করে দিবেন।
ওয়াহশী বলতেছেন, আমি যদি মুসলমান হয়ে যাই নবীজিকে আমাকে ক্ষমা করে দিবেন।
আল্লাহর হাবিব বললেন, ওয়াহশী রে, আমি যখন ঘোষণা করে দিয়েছি সকলকে ক্ষমা করে দিব, কিন্তু শোনো রে ওয়াহশী, তুমি কোনোদিন আমার সামনে বসবা না, কারণ তুমি যদি আমার সামনে বসো আমার চাচার কথা মনে পড়ে যায়, তখন আর আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না।
আল্লাহর হাবিব বললেন, ওয়াহশী রে, আমি যখন ঘোষণা করে দিয়েছি সকলকে ক্ষমা করে দিব, কিন্তু শোনো রে ওয়াহশী, তুমি কোনোদিন আমার সামনে বসবা না, কারণ তুমি যদি আমার সামনে বসো আমার চাচার কথা মনে পড়ে যায়, তখন আর আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না।
সেদিন ওয়াহশী মনে মনে নিয়ত করেছিলেন, ওগো আমার আল্লাহ, আমি যেই পরিমাণ ইসলামের ক্ষতি করেছি ওই পরিমাণ ক্ষতি পূরণ করে দিতে চাই।
সেদিন ওয়াহশী মনে মনে নিয়ত করেছিলেন, গো আমার আল্লাহ, আমি যেই পরিমাণ ইসলামের ক্ষতি করেছি ওই পরিমাণ ক্ষতি পূরণ করে দিতে চাই।
আমার এই হাত দিয়া ইসলামের একজন বড় যোদ্ধাকে যেমন নিধন করে দিয়েছি, ইসলামের একজন বড় দুশ্মনকেও নিধন করে তার প্রতিশোধ নিতে চায়।
আমার এই হাত দিয়া ইসলামের একজন বড় যোদ্ধাকে যেমন নিধন করে দিয়েছি, ইসলামের একজন বড় দুশ্মনকেও নিধন করে তার প্রতিশোধ নিতে চায়।
পরবর্তীতে আমার ভাইয়েরা, মুসাল্লামাতুল কাজ্জাব নামক একজন নবী বলে দাবি করেছিলেন, এই ওয়াহশী তার বল্লমের আঘাতে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন।
পরবর্তীতে আমার ভাইয়েরা, মুসাল্লামাতুল কাজ্জাব নামক একজন নবী বলে দাবি করেছিলেন, এই ওয়াহশী তার বল্লমের আঘাতে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন।
এতদিন পর্যন্ত কোরআনের বিপক্ষে যাদের স্লোগান ছিল, যাদের পদ্ধতি আর পথ চলা ছিল, ওই মানুষগুলো যদি তওবা করতে পারি, যে ওয়াহশী নবীর চাচাকে শহীদ করে দিয়া জাহান্নামী হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে ইসলামের দুশ্মনকে খতম করে দিয়া জান্নাতের আবার সৈনিক হয়ে গিয়েছেন।
এতদিন পর্যন্ত কোরআনের বিপক্ষে যাদের স্লোগান ছিল, যাদের পদ্ধতি আর পথ চলা ছিল, ওই মানুষগুলো যদি তওবা করতে পারি, যে ওয়াহশী নবীর চাচাকে শহীদ করে দিয়ে জাহান্নামী হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে ইসলামের দুশমনকে খতম করে দিয়ে জান্নাতের আবার সৈনিক হয়ে গিয়েছেন।
আমরা যারা কোরআনের বিপক্ষে ছিলাম, আজকে যদি নিয়ত করে তওবা করে ইসলামের খাদেম হয়ে যেতে চাই, আল্লাহ তাআলাও আমাদেরকে এই নর্দমা থেকে তুলে নিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিতে পারে, ঠিক কিনা?
আমরা যারা কোরআনের বিপক্ষে ছিলাম, আজকে যদি নিয়ত করে তওবা করে ইসলামের খাদেম হয়ে যেতে চাই, আল্লাহ তাআলাও আমাদেরকে এই নর্দমা থেকে তুলে নিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিতে পারে, ঠিক কিনা?
এজন্য যতদিন বেঁচে আছি কোরআনের পক্ষেই কাজ করে যাব ইনশা।
এজন্য যতদিন বেঁচে আছি কোরআনের পক্ষেই কাজ করে যাব ইনশাআল্লাহ।
কষ্ট হচ্ছে দরদের ভাইরা, একটুখানি একটুখানি মন প্রাণ খুলে একটু মনের কাম দিয়ে কথাগুলো শুনুন, আল্লাহ যেন এই কথাগুলোর মধ্যে আমাদের হেদায়েত দান করে দেয়, বলুন আমিন।
কষ্ট হচ্ছে দরদের ভাইরা, একটুখানি একটুখানি মন প্রাণ খুলে একটু মনের কামে কথাগুলো শুনুন, আল্লাহ যেন এই কথাগুলোর মধ্যে আমাদের হেদায়েত দান করে দেয়, বলুন আমিন।
একজনও উঠবেন না, আমার বিনীত অনুরোধ।
একজনও উঠবেন না, আমার বিনীত অনুরোধ।
আল্লাহ তাআলা, আমি শুকরিয়ার জন্য বলছি, আমাকে চোদ্দ বার পবিত্র হজে নিয়েছেন, শতাধিকবার উমরায় নিয়েছেন।
আল্লাহ তাআলা, আমি শুকরিয়ার জন্য বলছি, আমাকে চোদ্দ বার পবিত্র হজে নিয়েছেন, শতাধিকবার উমরায় নিয়েছেন।
আমার পাশে ডানে বামে হাজী সাহেবরা বসে আছে, শাহ আলম ভাই বসে আছেন, বড় বড় ভালো ভালো মানুষরা বসে আছে।
আমার পাশে ডানে বামে হাজী সাহেবরা বসে আছে, শাহ আলম ভাই বসে আছেন, বড় বড় ভালো ভালো মানুষরা বসে আছে।
রাত গভীর হয়ে গিয়েছে।
রাত গভীর হয়ে গিয়েছে।
আল্লাহ তাআলা এই মাহফিলটা আমাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দেয়, বলুন আমিন।
আল্লাহ তাআলা এই মাহফিলটা আমাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দেয়।
আমি মুসাফির হালতে আপনাদের খেদমতে আসা, একসাথে আমরা দোয়া করে বিদায় নিব যেন আল্লাহ একসাথে জান্নাতে নেয়, বলুন আমিন।
আমি মুসাফির হালতে আপনাদের খেদমতে আসা, একসাথে আমরা দোয়া করে বিদায় নিব যেন আল্লাহ একসাথে জান্নাতে।